আসসালামু আলাইকুম। আমার আজকের আয়োজন মন প্রাণ কলিজা ঠান্ডা করা তরমুজের আইসক্রিম রেসিপি। একবার এই আইসক্রিমটা বানিয়ে তিনটা আইটেম বানিয়ে খেতে পারবেন খুব সহজেই। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমার প্রয়োজন অনুযায়ী কিছু tormuj এভাবে করে কেটে নিয়েছি, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে তরমুজটা অনেক বেশি মিষ্টি, তাই এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন হয়নি। এখন tormuj আর চিনি একত্রে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এরকম একটা ছাকনা বা স্ট্রেইনারে ঢেলে নিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে এভাবে করে চেপে চেপে সেকে নিচ্ছি। আর তরমুজটা যেহেতু অনেক বেশি নরম হয়ে থাকে, তাই আপনি চাইলে হাত দিয়ে চটকে জুস বের করে এভাবে করে একটা স্ট্রেইনার বা পাতলা কাপড়ে করে ছেঁকে নিতে পারেন। আমি ঠিক একইভাবে সবটুকু তরমুজের জুস এভাবে করে ছেঁকে নিব। এভাবে করে ছেঁকে নিলে তরমুজের বিচি আর পাতলা একটা শ্বাস থাকে, ওইটা আলাদা হয়ে যাবে, তাই অবশ্যই ছেঁকে নিতে হবে। সবটুকু তরমুজের জুস সেকে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে তরমুজের বিচি বা শ্বাস কোনোটাই নেই। আর দেখতেই পাচ্ছেন তরমুজের ন্যাচারাল কালারটা অনেক বেশি সুন্দর, তাই এখানে আর আর্টিফিশিয়াল কোনো কালার অ্যাড করলাম না। এখন একটা বক্সে তরমুজের জুসটা ঢেলে নিচ্ছি। তারপর বক্সের ঢাকনাটা লাগিয়ে আইসক্রিমটা জমানোর জন্য ডিপ ফ্রিজে রেখে দিব 7-8 ঘন্টার জন্য। প্রায় 8 ঘন্টা পর আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কতটা সুন্দরভাবে জমে গেছে আর আইসক্রিমের কালারটা অনেক বেশি সুন্দর আর লোভনীয় দেখাচ্ছে। তারপর এরকম একটা গোল চামচের সাহায্যে আইসক্রিমটা এভাবে করে তুলে বাটিতে পরিবেশন করে নিচ্ছি। এই আইসক্রিমের আইসগুলো চিনির মতো একটু কচকচে ভাব থাকে, যেটা বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তারপর উপরে একটু কাজু বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। প্রথম আইটেমের পর এবার দেখাচ্ছি দ্বিতীয় আইটেম। আইসক্রিমটা এমনভাবে গলিয়ে নিয়েছি ঠিক যেমন চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার আগে একটুখানি দানা দানা থাকে, অর্থাৎ আইসগুলো একদম ছোট ছোট কুচি কুচি অবস্থায় আছে, একদম গলে যায়নি। ঠিক এভাবে করে গুলিয়ে নিয়ে জুসের মতো গ্লাসে পরিবেশন করতে পারেন। এইটাও খেতে কিন্তু বেশ দারুণ মজার হয়। তারপর দেখাচ্ছি তৃতীয় অর্থাৎ আজকের সর্বশেষ আইটেম। এখানে আইসক্রিমটা ফ্রিজ থেকে বের করা মাত্রই ব্লেন্ডারের জারে নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে স্মুথ করে নিতে হবে। তারপর গ্লাসে ঢেলে উপরে পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে পরিবেশন করে নিচ্ছি। এখানে আইসক্রিমের এই জুসটা অনেক বেশি ঠান্ডা ঠান্ডা আর অনেক বেশি স্মুথ হয়, তাই এই জুসটা খাওয়া মাত্রই মন প্রাণ কলিজা একদম ঠান্ডা হয়ে যায়। এই তিনটা আইটেমের মধ্যে সর্বশেষ আইটেমটা আমার সব থেকে বেশি পছন্দ, যদিও প্রতিটা আইটেমই অসম্ভব মজাদার। প্রচণ্ড এই গরমে আপনার সুবিধা আর পছন্দ অনুযায়ী যেইটা অথবা সবগুলো আইটেম খেয়েই কলিজা ঠান্ডা করে প্রাণটা জুড়িয়ে নিতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।